তার মানে কি, আজকে যে একটা সিগন্যাল আল্লাহ তাআলা দিয়েছেন, আজকে সকাল সাড়ে দশটার পরে দশটা আটচল্লিশ মিনিটে যেই ভূমিকম্প হয়েছে দেখেছেন, বিভিন্ন জায়গায় সিসি ফুটেজের মাধ্যমে আপনারা দেখেছেন, বাচ্চারা তখনও মাদ্রাসায় কোরআনুল করিম তেলাওয়াত করতেছেন, ওস্তাদের সামনে এক বাচ্চা সবক শুনাইতেছেন। আহারে, ভিডিওটা আপনারা দেখেছেন, সিসি ফুটেজ। মুসলমান, যখন ভূমিকম্প হচ্ছে ওই বাচ্চা ওস্তাদের সামনে একটা টুল বা চেয়ার ছিল, সেটা ধরে হেলান দিয়ে মানে চাপ দিয়ে ধরে আছে, মনে হয় পড়ে যাচ্ছে, আর বাকি বাচ্চারা উঠে দৌড় মারা শুরু করছে। বিল্ডিং এ দেখেছেন আপনারা বিভিন্ন জায়গায় টেলিভিশনে তখনও বিভিন্ন অনুষ্ঠান চলতেছিল, এক মহিলা উপস্থাপিকা সে উপস্থাপনা করতেছে, ওই মুহূর্তে যখনই ভূমিকম্প হয়েছে তখনই উনি কালেমা পড়া শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলিম তো বিপদে পড়ছে, কারে স্মরণ করছে? কথা বলেন। সে সময় টেলিভিশনে একটি ইসলামিক অনুষ্ঠান চলতেছিল, একুশে টেলিভিশনে দুইজন আলোচক ছিল, তারা মুহূর্তের মধ্যে দোয়া পড়া শুরু করে দিয়েছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা দোয়া পড়তেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারা দোয়া পড়তেছেন, আল্লাহকে স্মরণ করতেছেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রবলভাবে প্রকম্পিত হবে, যেই দিন ভূমিকম্পের মতো পৃথিবীটা কেঁপে উঠবে, সেই দিন পৃথিবীতে যা আছে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে সিংহায় ফুৎকার দেবেন, আর সেদিনই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আজকে জুমার দিন সকালে আপনারা দেখেছেন বিল্ডিং এর মানুষগুলো সন্তানকে ফেলাইয়া দৌড়াইতেছে, কে কত তাড়াতাড়ি নামতে পারে। ঢাকা শহরে বিভিন্ন বিল্ডিং বিল্ডিং গুলো ফেটে গেছে, কোনটা হেলে গেছে। এই ভূমিকম্পটা যদি আর একটু সময় নিয়ে হইতো, মাত্র দশ সেকেন্ডে যদি অবস্থা হয়, এটা যদি এক মিনিট হয়, তিরিশ সেকেন্ড হয়, চল্লিশ সেকেন্ড হয়, তখন অবস্থাটা কেমন হবে বাজান? এই জন্য পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সিগন্যাল দিলেন, ও বান্দা, আর গুনাহ করিস না, বাঁকা পথে হাঁটিস না, এখনো সোজা হওয়ার সময় আছে। আজকে যদি কিয়ামত সংগঠিত হয়ে যেত, ফজরের নামাজ হতো আপনার জীবনের শেষ আমল। যারা ফজর পড়তে পেরেছেন তারা ভাগ্যবান, যারা এই তালিকায় নাই তারা বড় হতভাগা, কপাল পোড়া। বলা যায় না বাবা, বলা যায় না, হঠাৎ করে কোনো একদিন শুক্রবার ভোরবেলায় এইভাবে জুমাবারের দিনে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা ভূমিকম্পের নাড়া দিয়ে বলে, বান্দা বিশতলা বিল্ডিং বানাইছো তাতে কি হয়েছে, জমিনে আমি হালকা ভূমিকম্প দিলে বিশতলা বিল্ডিং এ কবরস্থান বানাইতে সময় লাগবে না। কথা বলো ঠিক কিনা? এই ভূমিকম্প আপনাকে আমাকে শিক্ষা দিয়ে যাচ্ছে। এখনো যদি আপনি সোজা না হন, এই ভূমিকম্প কেন হয়? পৃথিবীতে যখন পাপ বেড়ে যায়, অন্যায় বেড়ে যায়, জুলুম বেড়ে যায়, অত্যাচার বেড়ে যায়, মানুষ যখন পাপের সাগরে হাবুডুবু খায়, আজকে অধিকাংশ মানুষ আমরা পাপের সাগরে হাবুডুবু। কথা বলেন, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, গান, বাদ্যযন্ত্র, অশ্লীলতা, এমন কোন পাপ নাই যা করতেছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সতর্ক করে দিচ্ছে, বান্দা আর পাপ করিস না, আর গুনাহ করিস না, আর অন্যায় করিস না। আজকের শুক্রবারের দিন তো তোর জীবনের শেষ দিন হইতে পারত, সময় দিলাম, ছেড়ে দিলাম, এখনো সময় আছে। এই জন্য আমরা চাই আমরা কোনো একদিন ফজরের নামাজ পড়ে ঘুমাবো, আর সেদিন কিয়ামত সংগঠিত হবে। দেখেন কত মানুষ ওই সময় জবান দিয়ে দোয়া চলে আসছে, কালেমা পড়তেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোয়া ইউনূস পড়তেছে। আর আমরা অনেকেই বুঝতেই পারি নাই দোয়া পড়বো কখন, বুঝতেই পারি নাই। কষ্ট হচ্ছে আপনাদের? তাই আমার ভাইয়েরা, এই ভূমিকম্প দেখেছেন আপনারা, বাংলাদেশে বেশ কয়েকজন মানুষ মারাও গেছে। পৃথিবীর অনেক দেশে বড় বড়, নেপালের ভূমিকম্পের কথা আপনারা ভুলে গেছেন, ভুটানে ভূমিকম্প, এগুলোতে মানে হাজার হাজার মানুষ মারা গেছে। তুরস্কের ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা গেল। তো বাংলাদেশের সবচাইতে ভয়াবহ স্থানের নাম হলো ঢাকা। কখনো যদি এই দেশে দীর্ঘ সময় ধরে ভূমিকম্প হয় আর এর মাত্রা যদি একটু বেশি হয়, ঢাকা শহরের যত বিল্ডিং দেখতেছেন সব ভেঙে গুড়িয়ে শেষ হয়ে যাবে, পুরো ঢাকা শহর হয়ে যাবে কবরস্থান। কত যে হতাহতের ঘটনা ঘটবে আমরা জানি না। এই জন্য বাজান, এখনো সময় আছে, আমরা আমাদের রবের দিকে ফিরে আসি। পাপের রাস্তা ছেড়ে দেই, গুনাহ ছেড়ে দেই, অন্যায় ছেড়ে দেই, জুলুম ছেড়ে দেই, সুদ খাওয়া ঘুষ খাওয়া ছেড়ে দেই, মানুষকে প্রতারণা করা, মানুষকে ধোকা দেয়া। আসুন না ফিরে আসি রবের দিকে। আল্লাহ আমাদের বুঝ দান করুন, চিল্লায় বলুন আমিন। আমরা কি আমাদের রবকে স্মরণ করব ইনশাআল্লাহ?
আমরা কি আজ থেকে নিজেকে পরিবর্তন করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। এই জন্য বাজান, এরকম ভূমিকম্প হয়ে পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব ভেঙে তছনছ হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান, এই পৃথিবীর জমিনের কোনো কিছু থাকবে না, আল্লাহ সব ধ্বংস করে দেবেন। কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য এত সাজার আরামায়েশের বাড়ি, হ্যাঁ, ভূমিকম্প যখন হবে দেখলেন না, সিসি ফুটেজে দেখছেন না, টকশো চলতেছে, তারাও দৌড়াইতেছে, লাইভ অনুষ্ঠান চলতেছে, উপস্থাপিকা সেই দৌড়, ক্যামেরাম্যান দৌড়, সব দৌড়াইতেছে। সন্তান রেখে বাবা দৌড়, স্ত্রীকে রেখে স্বামী দৌড়, নিজের জান বাঁচাইতে পারলে চাচা আপন পরন বাঁচা, নিচে যা কি বাঁচতে পারবেন? ওই বিল্ডিং ভেঙে আপনার উপরে পড়তে পারে, কথা বলেন না। এই জন্য বাজান, আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিলেন, সাবধান করে দিলেন। আসুন আর গুনাহ না করি। হয়তোবা বলা যায় না, এরকম কোন এক ফজরের সময় সকালে ভূমিকম্প হবে, ইসরাফিল ফুৎকার দিবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সাজানো আপনার আমের বাগান বলেন, কাঁঠালের বাগান বলেন, কোনো কিছু পাবেন না, সব শেষ হয়ে যাবে। পৃথিবীর কোনো কিছু থাকবে না। বিল্ডিং, ইমারত, পাহাড়, পর্বত, ধন দৌলত, টাকা পয়সা, কত কিছু না করলাম পৃথিবীতে বেঁচে থাকার জন্য, কোনো কিছুই আপনার সঙ্গী হবে না। আল্লাহ আমাদের ফিরে আসার তৌফিক দান করুন। একটু জোরে বলেন না আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন জাহান্নামের আগুন দিয়া মানুষের মুখমণ্ডলগুলোকে পুড়িয়ে ওলট পালট করে ফেলে দেওয়া হবে। একটু দিল দিয়া কথাগুলো বুঝবেন। চারটে আয়াতের আলোচনা, চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আমি আলোচনাটা আপনাদেরকে একটু গুছিয়ে বলার চেষ্টা করব। আজকে আমার আলোচনার বিষয় হলো আদর্শ নেতা বনাম জালেম নেতা। বুঝছেন? বুঝছেন ওয়াজ বুঝছেন? ওয়াজের বিষয়টা বুঝছেন? আদর্শ নেতা হবে কিভাবে, আদর্শ নেতা কারা, আর আদর্শ নেতাদের গুণাবলী কি, আদর্শ নেতারা সমাজে কি করতে চায়, আর জালেম নেতারা কি করতে চায়, এই দুইটা বিষয় আমি আজকে উপস্থাপন করব ইনশাআল্লাহ। কষ্ট হবে আপনাদের? সময় উপযোগী আলোচনা না? কথা কয় না, কথা কয় না। যুগের সাথে তাল মিলে ওয়াজ করা লাগবে। খালি ঘুমানোর ওয়াজ করলে হবে না, একটু জাগানোর ওয়াজ করা দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে সূরা আহজাবের ছেষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার।
সেদিনের মানুষের চেহারাগুলোকে, মুখ মণ্ডলগুলোকে পুড়িয়ে ওলট পালট করে ফেলা হবে। সেই দিন কোন দিন বাজান গো আমার, জাহান্নামের আগুন দিয়ে মানুষের চেহারাগুলোকে ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। বিচারের ফয়সালায় যারা জাহান্নামে যাবে, ওই জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলোকে ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। জাহান্নাম বড় কঠিন জায়গা, যেই জাহান্নামের এক ইঞ্চি জায়গা ফাঁকা নাই, যার মধ্যে আগুন নাই। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো সত্তর গুণ বেশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালাইয়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল সাদা, আবার এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল বর্ণ, আবার এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়ে গেছে কৃষ্ণ বর্ণ, অন্ধকার রাত্রির মতো কালো। তাহলে জাহান্নামের আগুনের কালার হলো কালো। ওই আগুনে যারা জ্বলবে বাজান, পা থেকে মাথা পর্যন্ত পুরোটা দেহ জ্বলে যাবে। কারো দেহে যদি একবার জাহান্নামের আগুন লেগে যায়, মনে হয় কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে। ওই জাহান্নামের আগুনে মানুষগুলো জ্বলবে আর পুড়বে। সেই দিন তারা জাহান্নামের ভয়ঙ্কর আগুন দিয়া চেহারাটা পুড়িয়ে ওলট পালট করে ফেলে দেওয়া হবে। এই সুন্দর চেহারার সুন্দর থাকবে না, জাহান্নামের আগুনে পুড়িয়ে চেহারাটা উল্টা পাল্টা করে ফেলে দেওয়া হবে। দাউ দাউ করে জাহান্নামের আগুন পুরোটা দেহের মধ্যে জ্বলবে। আল্লাহ তাআলা সেই কথাই বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলোকে ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। সেই দিন জাহান্নামের আগুনে যারা জ্বলবে তারা সেদিন বলবে কি জানেন? জাহান্নামের আগুনে যারা জ্বলতেছে পুড়তেছে সেদিন তারা বলবেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা।